কোশ্চেন নাম্বার এইট বলেছে একশো সাঁইত্রিশ মিটার এবং একশো তেষট্টি মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন পরস্পরের দিকে যথাক্রমে বিয়াল্লিশ কিলোমিটার পার ঘন্টা এবং আটচল্লিশ কিলোমিটার পার ঘন্টা বেগে আসতে থাকলে তাদের পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে? তো এখানে আমাদেরকে বলেছে দুটি ট্রেন পরস্পরের দিকে আসে, তার মানে কি হয়, তাদের যে রিলেটিভ স্পিড অর্থাৎ আপেক্ষিক যে গতিটা সেটা পরস্পরের সাথে যোগ হয়ে যায়। তাহলে একটার গতি যদি বিয়াল্লিশ কিলোমিটার পার ঘন্টা আর আরেকটার গতি আটচল্লিশ কিলোমিটার পার ঘন্টা, তাহলে বিয়াল্লিশ আর আটচল্লিশ যদি আমরা অ্যাড করি তাহলে এখানে তাদের যে রিলেটিভ স্পিড বা আপেক্ষিক গতিবেগ সেটা আমরা পাই কত, নব্বই কিলোমিটার পার ঘন্টা। এবার এখানে আমাদেরকে মিটারে দৈর্ঘ্য দেওয়া ছিল, তাহলে নব্বই কিলোমিটারকে যদি আমরা মিটার পার সেকেন্ড করি তাহলে এটাকে পাঁচের আঠারো দিয়ে মাল্টিপ্লাই করলে কত হবে, আঠারো দিয়ে নব্বই কাটলে পাঁচ হবে, তাহলে এটা গতিবেগটা ওদের রিলেটিভ যে স্পিডটা সেটা হয়ে যাবে পঁচিশ মিটার পার সেকেন্ড। এবার বলেছে যে পরস্পরকে অতিক্রম করতে কত সময় নেবে। তো পরস্পরকে অতিক্রম করা মানে হচ্ছে নিজেদের দৈর্ঘ্যের যে যোগফল সেটাকে অতিক্রম করা। তাহলে এখানে একশো সাঁইত্রিশ আর একশো তেষট্টি এই দুটো যদি যোগ করা হয় তাহলে এটা হয় তিনশো মিটার, অর্থাৎ এখানে টোটাল দূরত্ব যেটা তারা অতিক্রম করবে দুজনে মিলে সেটা হচ্ছে তাদের দূরত্বের যোগফল, যেটা হচ্ছে তিনশো মিটার। তাহলে আমরা টাইম is equal to কী পাবো, time is equal to total distance মানে হচ্ছে তিনশো metre divided by total speed divided by speed যেটা হচ্ছে আমাদের পঁচিশ মিটার পার সেকেন্ড। তাহলে পঁচিশ দিয়ে যদি তিনশো কাটি তাহলে এটা হয় বারো সেকেন্ড, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে বারো সেকেন্ড, যেটা অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।